এই দেখেন আমাদের লাউ দিয়া পাঙ্গাস মাছের তরকারি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা যে কোনো টাইমে এরকম ভাবে বাসায় রান্না করে খেতে পারবেন।
মাছ সহ তোলো নাকি? দাঁড়াও, আগে ভিডিও নিতেছো।
মাছের ওই ইটা ফেলাই।
এই দেখেন আমরা মাছগুলো ভেজে নিতেছি। লাউ দিয়া পাঙ্গাস মাছ রান্না। আমাদের মাছগুলা কত সুন্দর ভাজা হয়ে আসতেছে দেখেন।
ভিডিও হইতেছে। না দিলে দিলে সমস্যা কি? ওই চাটনি
দেখেন আমরা পেঁয়াজ দিয়ে দিলাম।
এটা নিয়ে ওর দিকে
লাউ দিয়া পাঙ্গাস মাছ রান্না স্পেশাল একটি খাবার। আপনারা যে কোনো টাইমে বাসায় রান্না করে খেতে পারবেন। আমরা যে মাছগুলো ভেজে নিয়েছি তার মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
লাউ দিয়েই দিলে ভিডিও শুরু করলাম।
দেখেন আমরা পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিতেছি, আদা বাটা দিয়ে দিলাম এবং জিরা বাটা দিয়ে দিলাম।
দেখেন মশলাগুলো একটু কষায় নিতে হবে। তেজপাতা দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, নয় পুড়ে যেতে পারে মশলাগুলি। দেখেন এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চা চামচ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম,
মেলা তো করবে করে রাগ করে খানা কেনা দেখি কি
এক চা চামচ মরিচ দিয়ে দিলাম দুই চা চামচ। যে যেরকম ঝাল খাবেন ওরকম মরিচ ব্যবহার করবেন। দেখেন মশলাগুলো কষিয়ে নিব দুই মিনিট। দেখেন মশলাগুলি কষান হয়ে গিয়েছে। এখন আমরা আলুগুলি দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটি কালার। এই যে আলু দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমরা লাউগুলি দিয়ে দিব। এই দেখেন আমরা লাউ দিয়ে দিতেছি।
কোকিনের ছবি যাত্রা।
আমরা লাউগুলি দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমরা এই যে কষান হয়ে গিয়েছে, দেখেন এই দেখেন কত সুন্দর কালার চলে আসছে। লাউয়ের তরকারির মধ্যে বেশি সুরা দেওয়া লাগে না, দেখেন এমনিতে কত সুরা উঠে গিয়েছে। তারপরে আমরা অল্প পরিমাণে সুরা দিয়ে দিব এখন। এই যে আমরা অল্প পরিমাণ সুরা দিয়ে দিলাম, দেখেন। এখন আমরা আবার ঢাকা দিয়ে রাখবো। আমাদের পাঙ্গাস লাউ দিয়ে পাঙ্গাস মাছের তরকারিগুলি হয়ে গিয়েছে। এখন আমরা মাছগুলি দিয়ে দিব। মাছগুলি ভেজে রেখেছিলাম, এখন মাছগুলি আমরা দিয়ে দিব।
লবণ আর জিরার ফাঁকি দিন।
আমাদের তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমরা জিরার ফাঁকি দিয়ে দিতেছি। দেখেন এই ভাজা জিরার ফাঁকি।
ভাজা জিরা।
এগুলো তরকারি হয়ে গেলে দিলে অনেক সুন্দর একটা সেন্ট চলে আসে। দেখেন আমাদের তরকারিগুলি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে ফেলবো। এই দেখেন আমাদের লাউ দিয়া পাঙ্গাস মাছের তরকারি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা যে কোনো টাইমে এরকম ভাবে বাসায় রান্না করে খেতে পারবেন।